দেশে সেনা শাসনের কোনো আশঙ্কা নেই দাবি করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, কারো তাবেদারি করার জন্য রক্ত দিয়ে স্বৈরাচারের পতন ঘটানো হয়নি। তিনি বলেন, দিল্লির প্রশ্রয়ে কেউ চোখ রাঙানি দিলে তাদেরকেও প্রতিহত করা হবে। উপদেষ্টা মাহফুজ তার নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জে গণসংবর্ধনায় এসব কথা বলেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের ঘাটতি রয়েছে বলেও মন্তব্য করেন মাহফুজ। লক্ষ্মীপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন নাইম কামাল।
লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের গণসংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে রামগঞ্জ সরকারি কলেজে তারুণ্যের জোয়ার। দলমত নির্বিশেষে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন এতে। আধিপত্যবাদ রুখে দিতে প্রয়োজনে আরেকটি সংগ্রামের জন্য প্রস্তুতির কথা বলেন তারা। তবে অংশ নেননি বিএনপির কোনো নেতাকর্মী। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ফ্যাসিবাদ পরাজিত হলেও নিঃশেষ হয়নি মন্তব্য করে মাহফুজ আলম বলেন, এদেশে আর কোনো বিদেশি রাষ্ট্রের তাবেদারি চলবে না।
আমরা এবার কারো মদদে, কোন রাষ্ট্রের মদদে হাসিনাকে উৎখাত করিনি। আমরা জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি। আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই।
এ সময় হাসিনার দোসরদের রেখে নির্বাচন আয়োজনের সুযোগ নেই বলে জানান তিনি।
আমাদের নির্বাচন করার আগে অবশ্যই অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে, ফেসিবাদের যে দালালরা আছে, তাদেরকে উৎখাত করেই এবং খুনিদের বিচার করেই আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর এই প্রথম রামগঞ্জের নিজ এলাকায় এসেছেন উপদেষ্টা মাহফুজ আলম। তাই তার আগমনকে ঘিরে লাখো জনতা জড়ো হয়েছেন রামগঞ্জ সরকারি কলেজ মাঠে। এখানে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুরে শহীদ হওয়া পরিবারের সদস্যরা। তাদের দাবি, শহীদদেরকে স্মরণীয় করে রাখতে রামগঞ্জ কিংবা লক্ষ্মীপুরে যেন কিছু ন্যাম প্রলক তৈরি করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেন লক্ষ্মীপুরে শহীদ হওয়া 17 জনের পরিবারের সদস্যরা। Naim Kamal, GTV news, Lakshmipur.